আসসালামু আলাইকুম, Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি জর্জেটের বুটিক্স কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই কালারফুল একটি ড্রেস এবং খুবই কুল কালারের মধ্যে ড্রেসটি হবে, খুবই সুন্দর। এই যে দেখছেন, অনেক সুন্দর একটি কালার, আঙুর কালারের মধ্যে। এটা ফার্স্ট ওয়ান যে কালারটি আঙুর কালারের মধ্যে হবে এবং বিস্কিট সুতোর কম্বিনেশনের মধ্যে হবে, খুবই সুন্দর। সেকেন্ড কালারটি হচ্ছে আপনার light sky colour, sky blue যেটাকে বলা হয়, স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর, খুবই কুল কালার, খুবই সুন্দর কালার। এবং লাস্ট ওয়ান যে কালারটি সেটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, সো এটার তিনটা কালার, যে তিনটা কালার, তিনটা কালারই খুবই কুল এবং খুবই ঠান্ডা একটি কালার। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। আমি ড্রেসগুলো আপনাদেরকে খুলে ইন্ডিভিজুয়ালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো প্রত্যেকটি হচ্ছে আপনার একটা পাকিস্তানি ডিজাইন ইন্সপায়ার। সো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে এখানে আপনার ডিজাইনটা আপনার করা হয়েছে, খুবই সুন্দর করে বিস্কিট সুতো দিয়ে। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার নিম জরি যেটাকে বলা হয়, নিম জরি দিয়ে ডিজাইন করা হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার নেকের পোর্শনে হ্যাঙ্গিং টার্সেল করা হয়েছে, স্টোন টার্সেল করা হয়েছে দুইটি, এবং পুরো গলাটা হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এখানে একটা। এবং হচ্ছে এই এই মিডল পোর্শনটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন করা হয়েছে, খুবই গর্জিয়াস ডিজাইন গুলো করা হয়েছে। মিডল পোর্শনটা একেবারে ইউনিক মিডল পোর্শনটা। এবং হচ্ছে এটার ফার্স্ট পোর্শন যেটা আছে সে ফার্স্ট পোর্শনটা হচ্ছে আপনার ক্রস ডিজাইন করা আছে। এখানে দেখুন ক্রস ডিজাইন করা হয়েছে এবং ফ্লাওয়ারের ডিজাইন আছে, খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস একটা পার্টি ওয়্যার ড্রেস বলতে যে জিনিসটা বোঝানো হয়। সো এরকম একটি ড্রেস আপনাদের হাতের সামনে চলে এসেছে। আপনারা এই ভিডিওটা না টেনে খুব সুন্দর করে দেখেন, এটা ডিটেলস নিয়ে আমরা আলোচনা করছি। এটার থার্ড পোর্শনটা হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটা হচ্ছে আপনার সিলভার সিকোইন দিয়ে ডিজাইন করা হয়েছে, সিলভার সিকোইন দিয়ে ডিজাইন করা হয়েছে। এগুলো প্রত্যেকটি সিলভার সিকোইন দিয়ে ডিজাইন করা হয়েছে। দামানের পোর্শনটা আপনাদেরকে দেখে দিচ্ছি, খুবই সুন্দর করে এখানে বিগ কাটওয়ার্ক করা হয়েছে। দেখেন অনেক ডিস্টেন্স কাটওয়ার্ক, এটা কিন্তু আপনার অনেক বড় বড় বিগ কাটওয়ার্ক করা হয়েছে এবং এখানে খুব সুন্দর করে ম্যাচিং হ্যাঙ্গিং টার্সেল দেওয়া হয়েছে, ম্যাচিং হ্যাঙ্গিং টার্সেল গুলো দেওয়া হয়েছে। এবং পুরো আপনার দামানের পোর্শনটা দেখেন, এখানে সিলভার সিকোইন দিয়ে ডিজাইন করা হয়েছে, সিলভার সিকোইন দিয়ে ডিজাইন করা হয়েছে। এটা এই ড্রেসটার মধ্যে এই পরিমাণে সিকোয়েন্সে কাজ করা হয়েছে যে এটা যদি কোনো আপনার ওয়েডিং এ বা কোনো পার্টিতে আপনারা পরে যান, এটা যে একটা রিফ্লেকশন চলে আসবে, এত সুন্দর লাগবে আপনার ওই সময়টা, লাইটিং রিফ্লেকশনটা খুবই সুন্দর লাগবে। সো খুবই রিজনেবল প্রাইসে ড্রেসটি আপনারা পেয়ে যাবেন Pariza Outfit-এ। Pariza Outfit মানেই হচ্ছে যত রিজনেবল প্রাইসে যত প্রিমিয়াম ড্রেস দেওয়ার চেষ্টা করে থাকে। এই যে আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, খুব ছোট্ট করে স্লিপে একটা প্যানেল করা হয়েছে, মাত্র আপনার 1 ইঞ্চি একটা প্যানেল করা হয়েছে এবং পুরো স্লিপটা জুড়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন পুরো স্লিপটা জুড়ে খুব সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। এবং এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে, ড্রেসের ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের উপর হবে এবং ইনার অ্যাডজাস্ট করা। এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
খুবই নাইস দোপাট্টা, খুবই নাইস দোপাট্টা দেখেন, ওয়াও, খুব সুন্দর করে দেখেন এখানে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে বিস্কিট সুতোর উপরে আপনার কম্বিনেশন এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে, বিস্কিট সুতো সিকোয়েন্স দিয়ে কম্বিনেশন করা হয়েছে। এবং এখানে পুরো জমিনটা জুড়ে দেখেন আপনার এটা হচ্ছে পুরো জমিনটা জুড়ে হচ্ছে একটা ডিজাইন করা হয়েছে, যেটা দেখতে অনেকটা সাগরের ঢেউয়ের মতো মনে হচ্ছে। সাগরের ঢেউ যেরকম আপনার আঁকা বাঁকা থাকে এরকম আঁকা বাঁকা, অথবা আপনারা বলতে পারেন যে গ্রামের মেঠো পথের মতো খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এবং এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইনগুলো করা হয়েছে। মাত্র মাত্র 2050 টাকা এই ড্রেসটা আপনারা Pariza Outfit থেকে নিতে পারেন, মাত্র 2050 টাকা। এবং এইটার প্যান্টের কাপড়টি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ম্যাচিং প্যান্টের কাপড়, খুবই সুন্দর প্রিমিয়াম প্যান্টের কাপড়, মাত্র 2050 টাকা এই ড্রেসটি আপনারা Pariza Outfit থেকে নিতে পারবেন। সো দেরি না করে ঈদ কালেকশনগুলো শুরু হয়ে গিয়েছে। আপনারা, আমি আশা করব কোনো ড্রেসের কোনো ডিজাইনগুলো আপনারা মিস করে যাবেন না। আশা করি প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা ড্রেস আপনাদের কালেকশনে রাখবেন ইনশাআল্লাহ, যার যেটা পছন্দ হয়। সো পারিজা আউটফিটের পরিবার দিন দিন বড় হচ্ছে আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমরা আরো বড় হতে চাই এবং এই পরিবার থেকে আমরা আরো বড় একটি পরিবার করতে চাই এবং একটা বিশ্বস্ত পরিবার হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমরা ইনশাআল্লাহ। আমাদের সাথে অবশ্যই থাকবেন। এটার সেকেন্ড কালারটি আপনাদের জন্য খুলেছি আমরা। সেকেন্ড কালারটি খুবই সুন্দর, এটা হচ্ছে লাইট আপনার হচ্ছে স্কাই ব্লু যেটাকে বলে, আকাশের রং যেরকম ঠিক এরকম এই রংটা। তো হচ্ছে আপনার ক্যামেরার জন্য বা ভিডিওর জন্য সময় এটা ডিপ মনে হতে পারে বা একদম বেশি লাইট মনে হতে পারে, বাট এই কালারগুলো হয় কি সাধারণত ক্যামেরাতে আসে না। কিন্তু এই কালারগুলো বাস্তবে যখন আপনি হাতে পাবেন, যারা একটু সোভার রুচি, যাদের একটু রুচিটা সোভার, তারা এই কালারগুলো যখন হাতে পাবেন খুব খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করছি। সো এটার একই সেম ডিজাইনটাই, জাস্ট হচ্ছে কালারটি চেঞ্জ হয়েছে। কালারটি হচ্ছে আপনার লাইট স্কাই ব্লু কালার। আমি এখানে দামানের পোর্শনটা চলে গেলাম। দামানের পোর্শনটা খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে অল ওভার সিকোয়েন্স করা হয়েছে, অল ওভার সিকোয়েন্স করা হয়েছে। এবং আমি টোটালি স্লিপে চলে যাচ্ছি। স্লিপটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর করে পুরো স্লিপটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো স্লিপ জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন, কোথাও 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 কোনো খালি নেই। এখানে পুরো স্লিপটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। 4 পিস, ইনারের কোনো মানে প্রবলেম হবে না, ইনারের কোনো বাড়তি কোনো ঝামেলা আপনাদেরকে পোহাতে হবে না। সো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিস্কিট সুতোর মধ্যে সিকোয়েন্সের একটা মানে সংমিশ্রণ এখানে চলে এসেছে। দেখেন খুবই সুন্দর করে বিস্কিট সুতো, নিমজরি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কম্বিনেশনে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা। এবং এটা দোপাট্টাটা অনেক সুন্দর, ফ্লাওয়ারগুলো আপনার হচ্ছে মিডল পয়েন্টের ফ্লাওয়ারগুলো হচ্ছে আপনার এখানে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আমি এর আগেও বলেছি যেটা দেখতে অনেকটা আপনার গ্রামের মেঠোপথের মতো মনে হয়, আঁকা বাঁকা, খুবই সুন্দর ডিজাইনটা। এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, মাত্র 2050 টাকায় আপনারা Pariza Outfit থেকে ড্রেসটা আপনারা কালেকশন করতে পারবেন।
ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। এটা লাস্ট কালারটি আপনাদেরকে দেখে দিচ্ছি, বেবি পিঙ্ক কালার। যেসব আপনারা বেবি পিঙ্ক কালার চান বা বেবি পিঙ্ক কালার কালেকশন রাখতে চান তারা এই ড্রেসটা দেখতে পারেন, কারণ বেবি পিঙ্ক কালারটা খুব একটা অ্যাভেলেবেল কালেকশনে আসে না, মাঝে মধ্যে আসে। সো সেই ক্ষেত্রে এই ডিজাইনের এই কালারটি খুবই সুন্দর, বেবি পিঙ্ক কালার। এবং হচ্ছে দেখেন এখানে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা হয়েছে নেকের পোর্শনটা খুবই সুন্দর করে, এবং সিকোয়েন্সের অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং পুরো থার্ড পোর্শনটাতে হচ্ছে আপনার খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু সবগুলোই পাকিস্তানি ইন্সপায়ার। সো এটা ফ্যাব্রিক্স হচ্ছে সম্পূর্ণ আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপর এবং ইনার অ্যাডজাস্ট করা, এবং দামানের পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে, এবং হ্যাঙ্গিং টার্সেল করা হয়েছে প্রত্যেকটাতে। খুবই প্রিমিয়াম একটি ড্রেস আপনারা Pariza Outfit থেকে নিতে পারবেন। স্লিপটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্লিপটা দেখেন, খুবই সুন্দর স্লিপ। ওকে, তো হচ্ছে খুবই সুন্দর স্লিপ এবং হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো হাতা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ পুরো হাতাটা জুড়ে। সো কাজের কোনো এখানে কমতি করা হয়নি এবং হচ্ছে কাজটা যতটুকু প্রিমিয়াম করা যায় সেটা করা হয়েছে। সো কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বিগ কাট ওয়ার্ক করা এটা, হ্যাঁ খুব বড় বড় কাট ওয়ার্ক করা হয়েছে এবং পুরো জমিনটা জুড়ে আপনার হচ্ছে খুব সুন্দর করে একটা বিস্কিট এবং সিকোয়েন্সের কম্বিনেশনে সংমিশ্রণে হচ্ছে আপনার খুব সুন্দর করে একটা ডিজাইন বিল্ড আপ করা হয়েছে এখানে। এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্যান্ট এবং ইনার অ্যাডজাস্ট করা আছে। তো এটা নিয়ে আপনাদেরকে কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, মাত্র 2050 টাকা Pariza Outfit থেকে এত সুন্দর একটি ড্রেস আপনারা নিতে পারছেন। সো দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঢাকার ভিতরে 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে আপনারা এই ড্রেসটি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মধ্যে এখানে শেষ করছি। আগামীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।